আমি প্রথমে 2013 সালে ওইখানে জয়েন করেছিলাম। ওনার কথা মতন আমি স্কুলে গিয়েছিলাম। উনি বলেছিলেন ওখানে থাকা খাওয়া ফ্রি, স্কুলে 2-2.5 হাজার টাকা বেতন, চাণক স্কুলে আমাকে চাকরি দেওয়া হবে।
চাকরি দেবে। আচ্ছা।
এবং আমি বাড়ি থেকে, বাবার বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আমি ওই স্কুলে চলে গিয়েছিলাম। প্রথমে আগে বেলডাঙ্গায় এসেছিলাম, বেলডাঙ্গা থেকে উনি আমাকে ওইখানে পাঠিয়ে দিয়েছিলেন চাণক স্কুলে। আমাকে কথা বলার জন্য হঠাৎ করে একদিন রাত্রে আমাকে ফোন করছেন যে আমি তোমার রুমে আসছি।
হুম।
আর ওনার সব স্কুলে দোতলায় একটা রুম থাকে, সেই রুমে উনি থাকতেন যেখানে যখন যেতেন।
হুম। হুম।
আমাকে পাঁচতলায় হঠাৎ রাত্রি 9:45 10টা বাজে এরকম টাইমে দেখা করতে আসছি তোমার সঙ্গে এই বলে আমাকে ফোন করা হয়েছিল।
হুম।
করে ওনার জন্য একটা চেয়ারও পেতে দিয়েছিলাম।
হুম।
চেয়ার পেতে আমি বাথরুমের দিকে গিয়েছিলাম।
হুম।
উনি দেখছি হঠাৎ করে এসে আমার বেডে বসে গেছেন।
হুম।
বেডে বসে আমার তখন জিরো লাইট জ্বলছে, আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হব। হ্যাঁ, এবার আমি নাইটের পোশাক পরে নিয়ে ওখানে শোয়ার ব্যবস্থা হয়ে গেছিলো।
হুম।
হ্যাঁ, যে আমি বাথরুম থেকে ফিরে এসে দেখছি উনি আমার খাটের ওপরেই বসে গেছেন।
হুম।
দিয়ে এবার আমি তখন ওনার শরণাপন্ন হয়েছিলাম।
হুম।
এবার উনি হঠাৎ আমাকে বলে যে বড় লাইটটা জ্বালতে হবে না।
হুম।
এবার আমি জিরো লাইট জ্বলছে, যা বলে বড় লাইটটা জ্বালি। উনি বললেন যে বড় লাইট জ্বালতে হবে না, তুমি আমার সঙ্গে সবকিছু করো আর কি, মানে বুঝতে পারছেন। এরকম আমার জুন মাস অবধি চলেছিল, একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি। উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি 15 দিন অন্তর তোমার কাছে আসবো। দিয়ে আমি সেটা তখন রাজি হয়েছিলাম, কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম।
হুম।
আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম।
হুম।
হ্যাঁ, আর ওনার শরণাপন্ন হয়েছিলাম। আমার জীবনের সবটাই ওনার হাতে নির্ভর করছিল তখন, মানে ওনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না।
হুম।
এবার ওইভাবে উনি যখনই এসছেন ওনার ইচ্ছা মতন, কোনোদিন সকালে এসছেন আমার রুমে, কোনোদিন ওনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন, এইভাবে হয়েছে। আবার একবার বেলডাঙ্গাতে সমীর নামে একটা ছেলের বিয়ে দিলেন।
হুম।
হ্যাঁ, এবার আমাকে বললেন যে তুমি এখানে বেলডাঙ্গাতে 4 দিন থেকে যাও, বিয়েতে এসে আনন্দ করো।
হুম। হুম।
বেলডাঙ্গার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন, তার পাশের রুমে একটা।
হুম।
সেদিন ওখানেও একদিন হয়েছিল আমাদের সম্পর্ক।
সেখানে?
হ্যাঁ, মানে জুন মাসে ওখানে দেখা গেল যে আমি প্রেগনেন্ট। যে হঠাৎ ওইখানেরই একটা হসপিটাল আছে, ওই আশ্রমেরই হসপিটাল, সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো। তখন আমি ওনাকে জানালাম যে আমার এই এই ব্যাপার ঘটেছে, তাহলে আমি কি করব? উনি তখন ঘাবড়ে গেলেন, বলছেন যে তোমার হাতে পায়ে পড়ি, হ্যাঁ, আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও, নাহলে আমাকে হয় জেল হবে, না হয় সুসাইড করতে হবে। আর আমি ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে দেখুন, এসব কিছুই করতে হবে না, হ্যাঁ, আপনি এক কাজ করুন, আমাকে অন্য একটা স্কুলে পাঠিয়ে দেন, সেখানে বলবেন যে সন্তান সম্ভবা অবস্থায় এই মেয়ে ডিভোর্স হয়েছে, এরকম একটা কেস চলছে। তাহলে তো উনি যেটা বলতেন সেটাই সেখানকার লোকজন বিশ্বাস করতো। তা আমি ওনাকে সেই পরামর্শ দিয়েছিলাম, কিন্তু উনি মানে কোনো মতেই এই কথা শুনতে চাইলেন না।
মানে সে কাজটাও দেয়নি।
না, যে আমি বলছি, তারপর পরপর পরপর যা হয়েছিল সব বলছি, কারণ আমার জীবনে খুবই দুঃখজনক ঘটনা এটা, মানে আমি না বলে আর পারছি না।
চাইছেন কি?
আমি চাইছি এটা একটা বিচার হোক, কারণ এভাবে চলতে পারে না।
এই ব্যাপারে কোনো বক্তব্য নেই, এটা আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা ভাবনা করবে। আর এটা সন্ন্যাসীর কাছে, কোনো সন্ন্যাসী বলছেন যে তাদের চলার পথে ওঠে না কো ফুল, ওঠে না কো আকাশে চাঁদ, তারা ঝঞ্ঝা ঝড় ঝামেলা নিয়েই সন্ন্যাসী। আর সন্ন্যাসী চলার পথে এরকম বহু রকম আসবে ঝড়, তাতে সন্ন্যাসী ভীত হবে না। সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী, যেখানে হচ্ছে ঘটনা, এটা মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই। এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন, অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন, তারা এটা যথাযোগ্য উত্তর দেবেন। যথাসময়। সন্ন্যাসীরা ডাইরেক্ট রাজনীতির মধ্যে আসেন না। রাজনীতি করতে গেলে এই নোংরামি হয়। আর এই রাজনীতি হচ্ছে নাম ধরি করি প্রচন্ড অন্যায়, ধর্মেরও ভাষাতাই কলেরও বন্যায়। রাজনীতি যারা করছেন তারা রাজনীতি করবেন। আমরা শুধুমাত্র আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার দেশ, আমার জাতি যখন বিপন্ন, তখন আমরা। আজকে একটা দেশে দাঁড়িয়ে একজন বলবে 70%, 30%, একজন দাঁড়িয়ে বলবেন দাওয়াতি, হতভাগা, দুর্ভাগা। আমরা সন্ন্যাসী, আমরা কি, আমরা তো বলবো এই কথা।